চাপা শুটকি চিংড়ি মাছের কচুরুটিটা ভালো লাগে, তো আপনারা এইভাবে রান্না করে খাইয়ে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের সামনে আবার আরেকটা রেসিপি নিয়ে আসছি। আজকে আমি চিংড়ি মাছ আর চাপা শুটকি দিয়ে মানে কচুরলতি রান্না করব। সবাই রান্না করতে পারে। তারপরে এখানে এসে এক কেজি চিংড়ি মাছ, চিংড়ি মাছ কুটলে মানে কইমা জায়গা, আর দেড়শো গ্রাম হচ্ছে চাপা শুটকি, আমি মাথা ফালাই না, মাথা ফালাই কইমা জায়গা। আর এখানে আলু রয়েছে আমি এক কেজি, আর এই যে লতি দেড় কেজি লতি আর কি, এটা একটা প্যাকেটের লতি, মানে কুটা ধোয়া আর কি, এটা আর ধোবো না। আর এখানে হচ্ছে দুই কাপ পেঁয়াজ, এক কাপ রসুন, আর চার চামচ দিয়ে চার চামচ হয়েছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো হয়েছে পাঁচ চামচ, মানে একটু ঝাল দিতে হয় আর কি, এটা খাইতে অনেক ভালো লাগে। আর এখানে আমি একটু স্বাদ মতো আমি এখানে তেল দিব আর একটু বাড়াই দিব আর কি তেল। আমি আজকে মাইপে দিব না, চিংড়ি আর লতি তো হুম লতি আর এক কেজি আলু।
কারণ এখানে তো তুমি দেড় কেজি দেড় কেজি লতি রান্না করবো।
তেল আমি তিনশো গ্রাম তেল দেবো, কারণ লতি মানে তেল দিতে হয়, লতি ভালো লাগে না খাইতে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজটা, সরি রসুন কুচি। এখন পেঁয়াজ কুচি, এটা বাদামি হইলে আর কি। পেঁয়াজটা বাদামি হয়ে গেছে। এখন আমি আগে দিব শুটকিটা আর কি, এই যে শুটকি, শুটকি একটু ভাজা হয়ে গেলে তারপর আমি চিংড়ি মাছ দিব, পরে দেবো আমি মশলা আর কি, মানে হলুদ আর মরিচ। আমি সবসময় বলি যে শুটকির মধ্যে আমি মাছের মধ্যে আমি আদা রসুন বাটা খাই না। আর এই যে শুটকির ভিতরে আমি ধনিয়া গুঁড়া না, জিরা গুঁড়া না, কিছু না, শুধু হলুদ আর মরিচ। লাস্ট আবার কাঁচামরিচ ধনিয়া নামাই নেবো আর কি। কিন্তু আপনারা দয়া করে এইভাবে আপনারা রান্না করে খাই দেখেন, মানে চিংড়ি চাপা শুটকি দিয়ে লতি রান্না করলে এত ভালো লাগে। এটার সাথে কাঁঠালের বেশি দিলে আরো ভালো লাগে, কাঁঠালের বেশি ছিল দিয়ে নিয়ে আজকে আর কি। এই যে আমি এখন চিংড়িটা দিয়ে দিতেছি আর কি। চিংড়িটা একটু হালকা একটু ভাজা হোক। আমি কিন্তু চিংড়িটা মানে এটা বলতে মনে ছিল না আর কি, আমি গতকালকে এক কেজি চিংড়ি তো, তো এটি থাইল্যান্ডের চিংড়ি, কিন্তু চিংড়িটা অনেক সফট, অনেক খাইতে অনেক ভালো লাগে আর কি। তো আমি রাত্রে গতকালকে রাত্রে এটা মানে আমি সিল্কা ফালাই না, খাওয়ার সময় যাই সিল্কা ফালা ফালাইবো, না ফালাইলে এমনি খাইবো, কিন্তু সিল্কা ফালাইলে সুন্দর লাগে না, মাছটা দেখা যায় ছোটো আর কি। এর জন্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি এটা মাখাইয়া সারাতে নর্মাল ফ্রিজে রেপেন করে রেখে দিয়েছিলাম আর কি। এবার চিংড়ি মাছটা অনেক ভালো লাগে খাইতে।
এখন আমি যে হলুদ মরিচ গুঁড়াটা, এই যে এটা আমি এখন দিয়ে দিতেছি। এটা কষানো হয়ে গেলেই আমি লতি দিয়ে দিব আর কি। লতিটা আগে দিব, পরে দিব আমি আলু, কারণ এই দেশে আলুটা গইলা লাগা। আর চিংড়ি মাছ শুটকি এই যে মশলা দিয়ে যে কষাইছি, আমি কিন্তু এটার ভিতরে কিন্তু পানি দেই নাই, কারণ কি লাগে চিংড়ি মাছ থেকে অনেক পানি পড়ছে, এই পানি দিয়ে এটা কষাইছি আর কি মশলাটা। এখন আমি এই যে লতি দিতেছি, বারবার বলতেছি লতি কিন্তু প্যাকেটের লতি, এটা এটা কিন্তু ধোয়া কুটা ধোয়া কিন্তু, এই জন্য আর ধুই নাই আর কি। লতিটা দিয়ে দিলাম। আমি এই যে এখন লতিটা দুই মিনিট রাখছিলাম কষানোর মধ্যে, এখন আলুটা দিতেছে আর কি। পরে এটা আর দুই মিনিট কষাইয়া পরে আমি অল্প জল দিব আর কি, যে এই গ্লাসে এক গ্লাস পানি দিব আর কি। কারণ লতি কিন্তু ঝোল খায় না, লতি কিন্তু শুকনো শুকনো খায়। দেশি লেবু পাইতেছে না, দেশি লেবু এখন অনেক দিন ধরে আসে না, গরম তো নষ্ট বলো হয়ে জায়গা কার্টনের ভিতরে, এই জন্য আনে না। লতি থেকে অনেক পানি হচ্ছে, কারণ এটা তো ফ্রিজিং করা লতি তো, কারণ এই লতি খাই কেন, এই লতিটা খাইতে তো ভালো লাগে, গলে না। আর যেটা মানে এমনি ফ্রেশ লতি যেটা আসে কুটতো কষ্ট, আর পরে মোটা মোটা লতি খাইতে মজা লাগে না, গইলা জায়গা রান্না করলে আর কি। এই যে আমি এটা দিয়ে এক গ্লাস পানি দিব আর কি, এটা সিদ্ধ হওয়ার লাগা পানি তো উঠছে বাস। এখন খালি জাল করব, শুধু জাল করব, তারপরে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নামাই নিব। লতি এইভাবে লতি যে কি টেস্ট লাগে বলার বাইরে। চ্যাপা শুটকি চিংড়ি দিয়ে কচুর লতি এইভাবে আপনারা খাইয়ে দেখেন অনেক ভালো। এখন আমি অল্প ই দিব আর কি, কাঁচামরিচ ধনিয়া পাতা দিব অল্প করে। ধনিয়া পাতা এবার বেশ একটা ভালো হয় না, মানে বড় বড় গাছের মতো হয়ে গেছে আর কি। যেটুকু ধনিয়া পাতা দিয়া আমি হালকা এই যে একটু ঝোল ঝোল একটু রাখছি আর কি, কারণ এটা আবার গরম করলে এটা আবার পরে আরও ভালো লাগবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।